আমি রোডে এইবারে যাই, যাওয়ার কোনো ব্যবস্থা নাই। কেন অবস্থা তারা দেয় না।
গাজীপুর শ্রীপুর মাওনা চৌরাস্তায় অল্প বৃষ্টিতে তলিয়ে যাচ্ছে মহাসড়ক। জনভোগান্তিতে সে এলাকার বাসিন্দা সহ প্রায় লাখো মানুষ, পথচারী, ড্রাইভার, ব্যবসায়ী সহ খুব জনসাধারণের।
মনে হয়েছে গা। এই বৃষ্টি পড়ছে, ড্রেন অপরিষ্কার, সব কিছু অপরিষ্কার, ড্রেন সাফ করে না, কোনো কিছু করে না, খালি চাঁদা তুলতেছে, টেহা নিতেছে।
যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকতো ওটা ঠিক আছে, পানি যেতে পারতো। ওই জায়গাতে পর্যন্ত কোনো রাস্তা নাই, আবার এনতে 10 টাকা রিক্সা নিতেছে।
সমস্যা বলতে ড্রেন পরিষ্কার বা এটা এই নিষ্কাশনের কোনো দায়িত্ব কেউ লোক নাই, এটা হলো বড় সমস্যা। আর মানুষের দুর্যোগ ব্যবস্থা এটা, আর মানুষ অপরিষ্কার থাকার কারণেও এটা হতে পারে।
এই যে পানি অবস্থা না, এই পানি বাজে পারে মানে যাওয়া সম্ভব কোন এমনি?
ড্রেন বইটা গেছে ভাই,
ভিতরে তো আমি ময়লা টয়লা জমিয়া ভিতরে বলে জাম হয়ে গেছে গা। তাহলে এই জাম যদি না ছুড়া তাহলে পানি যাইব।
দৃষ্টি আকর্ষণ করে যেন আমাদের মাওনা চৌরাস্তার মধ্যে এরকমভাবে পানি আর না জমে, যেন মাওনা এই যে ড্রেনগুলা যেভাবে মানে ওই দিকে ঠিক পরিষ্কার হয়েছে, কিন্তু এইদিকে পরিষ্কার না হওয়ার কারণে এখন পানি জমে। আগে যে ছিল এই পরিষ্কার ছিল তখন পানি জমতো না, এখন আবার এগুলো ভরে গেছে, ধরেন অনেকদিন ধরে পরিষ্কারও হয় না, এর জন্যই পানি জমে গেছে। ওই দিকটাতে আরও পানি বেশি আছে। বিভিন্ন জায়গা থেকে এখানে মানুষ মার্কেটের জন্য আসে। এখন হচ্ছে বেতনে বাজার, এই বেতনে বাজার অনেকে আসতো, মানে এই পানির কারণে অনেকে আসতে পারে না।
মানে এমনি বন্ধ থাকে, ঘাট মাঠ বন্ধ থাকে, এদিকে বৃষ্টি পানি আসছে, এক সময় ঘাট বাড়িয়ে যায়, ঘাট দিতে মুছে যায় ঘাট, এদিকে খুব কষ্ট হইব, কষ্ট হইব না।
এই যে পানিতে আপনি মনে করেন যে কেতাগুলো আছে এগুলা দুই আবার ড্রেনের ভিতরে ঢুকে যায়। আর না, এই যে রুটের যে ভালোগুলো আছে, কেতাগুলো আছে, এগুলা তো এই যে ড্রেন দেয়, ড্রেন আবার ঢুকে যেতেছে, ওই কেতাগুলো আবার উঠে পরিষ্কার করে ওই কেতাগুলো আবার দুই ড্রেনের ভিতরে চলে যায়।
ময়লার কারণে।
ময়লা কে ফেলায়?
এইটাই তো আমরা এই যে দোকানদারি করি বা আমার মতন আরো লোক আছে, পানি খালি বাসায় দেয়।
সিটি কর্পোরেশনের ট্যাক্স দেন না?
হ্যাঁ, ডেলি 100 নিতেছে।
কত করে দেন? তারা কীরকম পরিষ্কার করে না?
ওই যে মনে হয় 2 মাস আগে পরিষ্কার করছে, অন্তরিত এই বেরিয়েছে। এই যে বেচা কিনা আজকে হাল খুব খারাপ, বৃষ্টি হয়ে গেছে, আর বেচতে পারিনি।
পানি জমে ওই যে ড্রেনগুলো বন্ধ হয়ে থাকে, এই জন্য।
কে বন্ধ করে?
ড্রেনগুলো এই যে ময়লায় বন্ধ হয়ে যায়।
কারা ময়লা ফালায়?
ময়লা তো এই সাধারণ জনগণই ফালায়, পাবলিকে ফালায়, অনেক ফুটপাতের দোকানদাররা ফালায়। অবজেকশন করলে এগুলা ভাই তারা অ্যালাউ করে না, যে এইভাবে ব্যবসা করতে হইলে এইভাবেই করতে হইব। আমরা সাধারণ মানুষ আমরা কি করব, এইভাবেই করা লাগে।
পানি মূলত ওই যে রাস্তা ময়লা ড্রেনে যে আবর্জনা ফালানো হয় সেজন্যই এটা বন্ধ হয়ে গেছে।
কে ফালায় ময়লাগুলো আসলে ফালায় কে?
ফালানো যারা এই যে ব্যবসা করতেছে তারাই তো মূলত এগুলা ফালতেছে।